গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল শ্রীনগর থানার পুলিশ। শনিবার গভীর রাতে শ্রীনগর থানার পুলিশ গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে জারুল বাছাই এলাকায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন এসডিপিও শঙ্কর চন্দ্র দাস এবং শ্রীনগর থানার ওসি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা। পুলিশ এদিন সন্ধ্যায় জারুল বাছাই এলাকায় অভিযান চালিয়ে আট প্যাকেটে মোট 13 কেজি গাঁজা উদ্ধার করে। তার পাশাপাশি গাঁজা ব্যবসায়ী কিশোর দেববর্মাকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। শনিবার রাতে ধৃত গাঁজা ব্যবসায়ী কিশোর দেববর্মার বিরুদ্ধে শ্রীনগর থানার পুলিশ এনডিপিএস মামলা নথিভুক্ত করে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। রবিবার ধৃত গাঁজা ব্যবসায়ীকে আদালতে প্রেরণ করা হয়। শনিবার রাতে গাঁজা বিরোধী অভিযান সংক্রান্ত বিষয়ে শ্রীনগর থানার এক সাব ইন্সপেক্টর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
খবর আছে কিছু না। খবর আসার পরে একটা খবর আছে যে একজন ছেলে, কিশোর দেববর্মা নামে একটা ছেলে, জারুল বাছাই থেকে আনন্দনগর দিকে মাথা এবং কান্দে করে এক বস্তা, সাদা বস্তা শুকনো গাঁজা নিয়ে আইতেছে জঙ্গল পথে। আমার কাছে খবর পাওয়ার পরে আমরা জঙ্গলের মধ্যে অ্যাম্বুশ পার্টি, অ্যাম্বুশে বসি এবং আসার পরে একটা ছেলে কান্দে করে একটা বস্তা নিয়ে আসতেছে, ওনাকে আটক করলাম। আটক করার পরে বস্তার মধ্যে দেখি, তল্লাশি করে দেখি যে এটার মধ্যে, বস্তার মধ্যে শুকনো গাঁজা আছে।
আনুমানিক কত টাকার হবে?
কত? এখন আমরা মাপার মেশিন টেশিন জোগাড় করে মেপে দেখছি কেজির মতো শুকনো গাঁজা পাইছে একটা সাদা বস্তার মধ্যে। Total plastic packet আছে এখানে মধ্যে আটটা প্যাকেট। প্রায় সর্বমোট বাজার মূল্য হতে পারে, কিশোর দেববর্মা নামক ছেলেকে আমরা আটক করতে পেরেছি।
আর কারো কারো নাম টাম কিছু জানা গেছে না? কোথায় থেকে?
না, এখন তদন্তে দেখা যাবে, ইনভেস্টিগেশন করলে আমরা এখন ওনার বিরুদ্ধে একটা লফুল অ্যাকশন আমরা এফআইআর নেব। এফআইআর নেওয়ার পরে আমরা তদন্ত করুন, তদন্তের সময় কি কি কার নাম রয়েছে সেটা দেখা যাবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.